আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লাম ওয়া বা'দ। দর্শক দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। গুরুত্বপূর্ণ একটা জিজ্ঞাসা আসছে মহতারাম, দৃষ্টিশক্তি বৃদ্ধি করার জন্য কি কি আমল করা যায় জানিয়ে বাধিত করবেন। চমৎকার বিষয়। দৃষ্টিশক্তি আল্লাহ তাআলার দেওয়া গুরুত্বপূর্ণ একটা নিয়ামত। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আলাম নাজআল লাহু আইনাইন। আল্লাহ তাআলা বলেছেন, আমি মানুষকে দুর্বল করে বানিয়েছি এবং আমি আল্লাহ তাআলা মানুষকে বানানোর পরে আমি আল্লাহ তাআলা তাকে যোগ্যতা দিয়েছি। প্রথমে সে দুর্বল ছিল, ভাষায় প্রকাশ করার মতো কোনো কিছু তার মাঝে ছিল না। ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা। আল্লাহ বলেন, এরপরে আমি আল্লাহ তাআলা তাকে দৃষ্টি শক্তি দিয়েছি, আমি আল্লাহ শ্রবণ শক্তি দিয়েছি, অন্তঃকরণ শক্তি আমি আল্লাহ তাআলা দিয়েছি। ছাড়াও আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী আনশাকুম ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা। এই সব কিছু আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। এজন্য দৃষ্টি শক্তিটা আল্লাহর একটা নিয়ামত। আল্লাহ বলেছেন, প্রশ্ন করেছেন নিয়ামতের ব্যাপারে, আলাম নাজআল লাহু আইনাইন, আমি আল্লাহ কি বান্দাবান্দিকে দেখার জন্য দুটো চোখ দেই নাই? এখন দৃষ্টিশক্তি বৃদ্ধি, অনেকের দৃষ্টিশক্তি কমে যায়। হারাম কিছু দেখবেন যত দৃষ্টিশক্তি কমে যাবে তত। দৃষ্টিশক্তি বৃদ্ধির জন্য শরীয়তে নির্ধারিত কোনো দোয়া বা আমল বর্ণিত হয় নাই। তবে শরীর, কর্ণ ও চোখের সুস্থতার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া শিখিয়েছেন। রাসূল বলেছেন, আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসরি, লা ইলাহা ইল্লা আনত। হে আল্লাহ, আমি আপনার কাছে আমার দেহ সুস্থ রাখেন, দেহের সুস্থতা কামনা করছি। হে আল্লাহ, আমার শ্রবণ শক্তিতে সুস্থতা দান করেন, আমার দৃষ্টি শক্তিতে সুস্থতা দান করেন, আপনি ছাড়া কোনো ইলাহা নাই। উক্ত দোয়া সম্পর্কে আব্দুর রহমান ইবনু আবু বকর বলেন, আমি আমার পিতাকে বললাম, আব্বা, আমি আপনাকে প্রতিদিন ভোরে ও সন্ধ্যায় তিনবার করে এই দোয়াটি পাঠ করতে শুনি। উনি বলেছেন, শারীরিক সুস্থতা, দৃষ্টি শক্তির জন্য এই দোয়াটা খুব কার্যকরী আমল। সম্মানিত দর্শক দিনী ভাই এবং বোনেরা, তার মানে আমরা দৃষ্টিশক্তি এবং আমাদের শারীরিক সুস্থতার জন্য এই দোয়াটা বেশি বেশি করবো। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি ওয়া ফি সামঈ ওয়া ফি বাসরি। হে আল্লাহ, আপনি আমার শরীরকে সুস্থ রাখেন, আল্লাহ আমার শ্রবণ শক্তি আল্লাহ আপনি বাড়ায় দেন, সুস্থ রাখেন, আল্লাহ আমার দৃষ্টি শক্তিতে আপনি আল্লাহ বারাকা দিয়ে দেন। এই দোয়াটা আমরা বেশি বেশি করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দিন, আমিন।